চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ফিতে কেটে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করে বইমেলা এবং পুষ্প প্রদর্শনীর। এবারে আমরা এখন বরণ করে নেওয়া হচ্ছে।
হিন্দু মুসলমান।
ওর জন্যে পিছে দায়ী আছে শুধু বইটাই। বই পড়ি, ঠিক মতন পড়ি তো লাইফে। বেলডাঙ্গা ভালোই আছে অ্যান্ড ভালোই থাকবে। বই দেখো, সব জ্ঞান কা স্রোত বই, তো এর জন্যেই আমরা বই মেলা আয়োজিত করার সিদ্ধান্ত আগে থেকেই এখানে প্রত্যেক বছর হয়। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি কি বড় করে হবে, সবার সব সহযোগিতা আছে, তো আশা করছি কি আমাদের বই মেলায় একটু ভালোই হবে। খুবই ভালো। In fact participation from the students, ছোট ছোট স্টুডেন্টরা নিজে সায়েন্স প্র্যাকটিক্যাল আর ইয়ে প্রজেক্টগুলো নিয়ে এসছে, তো এটা দেখে খুবই ভালো মনে হলো কি ওরা অত উৎসাহিত হয়ে বইমেলা নিজে প্রদর্শনী দেখাচ্ছে অ্যান্ড ডিফারেন্ট পাবলিশাররা আসছে, এর থেকে সাধারণ মানুষরা অনেক লাভবান হবে। তো আমি আশা করছি কি এটা খুবই সাকসেসফুল থাকবে। প্রদর্শনী তো আপনারা দেখলেনই, খুবই সুন্দর আছে। ইনফ্যাক্ট আমাকে জানানো গেল কি থার্টি ফাইভ ইয়ার্স ছোট বনসাই পেড়গুলো আছে, তো it's very good, খুব সুন্দর আছে। অ্যান্ড যে অর্গানাইজার আছে ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি কি এখানে অত দামি দামি অ্যান্ড অত সুন্দর পুষ্প আনা হয়েছে অ্যান্ড লোকজন দেখতে পারবে, তো ওর জন্য ধন্যবাদ। বই মেলা দেখো, বই বই থেকেই তো আমরা সবাই এখানে আছি, জ্ঞান যে প্রাপ্ত করেছি, তো এটাই আছে কি আপনারা বই পড়ুন আর সমাজকে উন্নত করুন, ভালো রাখুন। Thank you.
বেলডাঙ্গার মূল উদ্দেশ্য হচ্ছে যে বইমেলাকে কেন্দ্র করে আজকে বাইশে ফেব্রুয়ারি, আজকে বেলডাঙ্গার কলেজ মাঠে বাইশে ফেব্রুয়ারি বইমেলার আজকে শুভ উদ্বোধনের দিন। এই উদ্বোধনীতে সকল ধর্মের মানুষকে নিয়ে এই বইমেলাটি বইমেলাটি পরিচালনা করার কথা। সেই মোতাবেক আজকে আমাদের জেলার এসপি সাহেব উনি এসেছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, রেজিনগর বিধানসভার সিআই সাহেব এসেছিলেন, উপস্থিত ছিলেন আমাদের দুই এমএলএ, বেলডাঙ্গা রেজিনগর মিলে দুই এমএলএ ছিলেন এবং এখানে পৌরসভার চেয়ারম্যান ছিলেন এবং জেলা পরিষদের দুটো সদস্য ছিলেন। আমি সহকারী হিসাবে এখানে ছিলাম, আরও অন্য অন্য জন ছিলেন এবং বেলডাঙ্গাবাসীর অনেক বুদ্ধিজীবী শিক্ষিত সমাজের লোক এখানে উপস্থিত ছিলেন। সকলে থেকে আজকে যে সভাটা পরিচালনা করলেন, আজকে এমএলএ হাসানুজ্জামান সাহেব যে কথাটা যিনি যে কথাটা বললেন যে আজকে বইমেলাটা আমরা করেছি, এখানকার পরিবেশ আমরা ভবিষ্যতে যেন আরও উন্নত করতে পারি, মানুষকে উন্নত জায়গায় ভালো জায়গায় নিয়ে যেতে পারি এবং কাঁধে কাঁধ মিলে আমরা যেন সকল ধর্মের মানুষকে নিয়ে চলতে পারি। মেন মেন উদ্দেশ্য হচ্ছে শিক্ষা হচ্ছে মানুষের জীবনের হচ্ছে প্রথম একটা অঙ্গ, অঙ্গ মানে সবটাই অঙ্গ। শিক্ষা ছাড়া পৃথিবীতে কোনো ভালো জায়গায় পৌঁছানো যায় না।